আপনারা এই জায়গায় একটা ক্রিকেট ম্যাচ হতে চলেছে, আর এই ম্যাচের দুই অধিনায়ক আমাদের সামনে উপস্থিত হবে একটু পরে। আর হওয়ার আগে দেশের নামটা বলে নেই, একটা হলো গুলিস্তান আর একটা হলো একটা হলো ইন্ডিয়া। ইন্ডিয়া ইন্ডিয়া তো ইন্ডিয়া থেকে আসতেছে আমাদের রাহুল, আর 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 গুলিস্তানে আসতেছে সীমান্ত। তো দুজন কই, দুজন আসো, শুনে গেল। আমাদের সামনে অলরেডি চলে এসেছে রাহুল, তো তুমি সাইডে দাঁড়াও। আর আমাদের চলে এসেছে তুই কিরা সীমান্ত গো, আবার পারে তুই কিরা সীমান্ত গো।
তো আসবে গ্যাস
হারার টাইম পাই না, এখনই টাইম ই করা লাগবে, বয় দাঁড়াই থাকা। তো আমাদের সামনে অলরেডি চলে এসেছে রাহুল, ও কিরা নাম জাননি। তো এবার টস হবে, তোর কাছ টোকেন ই আছে, টোকেন টোকেন
না
আপনার কাছে মনে আছে।
আমরা আমি যে টোকেন ই করবো, তোরা আবার যে টোকেন চুরি করিস, এখানে তো চুরি করবো লানি।
বস কি কোন আছে?
আচ্ছা আমি দিচ্ছি, আমি যে দেবো, তুই কি নেবো?
থাপলা
আর তুই
আমি বেরি
এটা তো বিড়ি দে না, এটা তো লে দিলুম তালি। কেউ দিন চুরি টুরি করিস নি? কে রে টোকেন কোনে গেল?
নাই। বস বস বস, পয়সা চুরি করলি চলে গেল।
তুই তুই চুরি করছু।
বস ওই দেখেন ওই দেখেন তোর তুই দেন তোর মাসে। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখছেন বস
বস
কি শুন কি শুনবো, পয়সা চুরি হয়ে গেল কি?
আগে বস আপনি দশটা টাকা দেবো নি, ব্যাগটা আমার দিয়ে দেন।
কে রে তোর সাথে একটু কথা ছিল।
কি?
এ তুই একটু সাইড দিয়ে ঘুরে আয়, তুই কি আমাকে কিছু টাকা দিব না?
আমি আমি এলাকা আমি টাকা পয়সা দিয়ে আমি এটা কই গেলাম, টস দেন।
আচ্ছা তাহলে স্যার বাবা তোকে আমি ব্যাট দিয়ে দিচ্ছি, আমাকে দশটা টাকা দিস. আচ্ছা তাইলে যেহেতু পয়সাটা লি চলেই গেল, সে তো হাতে বাতি।
আচ্ছা
তোরা ওই সাইডে যা, সাইডে যা। আশেক আশেক আশেক
রেডি
বসে দি।
বন্ধু ব্যাট পায়ে গেছে, ব্যাট ব্যাট লাও, ব্যাট লাও।
ব্যাগ পেয়ে গেছি, কি মজা,
না বস বস বস, এর খুলেন দেখি দেখি।
না না এটা খোলা যাবে না। এ পায়ে গেছে, তোমরা এই পায়ে গেছো।
না বস দেখো বস বস একটা কাম করলেন,
এ তোরা দূরে তোরা বললে যা,
কি মজা।
বস একটা কাম করলেন।
তো কিন্তু খেলাতেই বাদ দিয়ে দেবো।
আচ্ছা দেন তাহলে বলি দেন।
হ্যাঁ যা, তুই তুই দশটা টাকা টপকে দিতে।
খেলি যদি পাই আপনি একটু দশ টাকা বেশি দেবো নি।
এ তুই কি শুনিস?
না বাবা,
তো এখন খেলা শুরু করা যায়। তো আমরা খেলা শুরু করি। আগে কত সুন্দর মাঠটা ছিল, এখন কেমন মাঠ হয়ে গেছে।
বস বস, আপনি যে টসে জিতা দিলেন তার জন্য দশ টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, দশ টাকা।
আর আর বস, এই ম্যাচটা ভালো করে দেখে রাখুন, জিতা দিতে পারেন।
হ্যাঁ, তোমাকে দশ টাকা দিয়ে তো আমি বাল ফেলাবো নি।
দশটা বাড়া দেবো নি।
ও আর তাহলে ম্যাচ জিতা দেওয়া যায়। আরে তোমরা ভবিষ্যতের উন্নতি, তোমরা দাও, দাঁড়াও তোমারে আমি জিতা দেওয়ার ব্যবস্থা করতেছি।
বস
আম্পায়ার আম্পায়ার আমি কিনছি। হ্যাঁ দাও দাও দশ টাকা পাইছি আমি, নাকি ভাববো না কি আমার কিনিছে কি রে?
আমি আমি আমি
নিশা মানে
আমি তো ধরা পড়ে গেছে, বালের টিকিট খেলে দে দাও।
এ ধরে এ ধরে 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 ধরে
এই ম্যাচটা আমরা জিতা।
এ কিসের তোরা জুতা রে? আমরা জুতা।
আমরা জিতা।
এই আমরা চলতো। এই শালা।